বন্ধুরা, ফিরে এলাম একটা মজার ভিডিও নিয়ে। মজার ভিডিওটা হচ্ছে এই যে আমরা সচরাচর সবাই জানি যে আসলে হচ্ছে গাছের প্লাস্টিড থাকে, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, এটা তোমাদের জানা। ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, আর হচ্ছে আরেকটা হলো তিন নাম্বার হচ্ছে লিউকোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। আমরা জানি এটা যে ক্রোমোপ্লাস্ট যেটা, ক্লোরোপ্লাস্ট যেটা সেটা ক্লোরোফিল বলতে পারো, সেটা হচ্ছে গাছের পাতায় থাকে এবং এটা হচ্ছে সবসময় সবুজ থাকে। এখন আরেকটা আছে হলো ক্রোমোপ্লাস্ট, যেটা হচ্ছে যে ফুল ফল এগুলোর কালার হচ্ছে বিভিন্ন হয়, সেজন্য এর কাজ হচ্ছে ক্রোমোপ্লাস্টের কাজ, অর্থাৎ সে হচ্ছে গাছের বিভিন্ন কালার তৈরি করতে কাজ করে, যেমন হচ্ছে ফল তৈরি করতে কিংবা ফুল তৈরি করতে, সেগুলো হচ্ছে নানান কালার হয়। এবং আরেকটা জানি সেটা হচ্ছে লিউকোপ্লাস্ট, যেটা হচ্ছে গাছের একেবারে মূলের ভেতরে থাকে। এখন একটা কথা আসছে যে কিছু কিছু গাছ আমরা দেখা গেছে যে সেটা সবুজ আছে, কিন্তু সেটা হচ্ছে মাটির ভিতরে আমরা পুঁতে দিই, পুঁতে দেওয়ার পরে কি পরিবর্তনটা হয় সেটা নিয়ে হচ্ছে আজকে আমার ভিডিও। অর্থাৎ আমার একটা লেবু গাছ কিংবা কোনো একটা ফুলের গাছ আছে, যে গাছের একটা ডাল আছে, সেই ডালটা সবসময় আছে কি ক্লোরোপ্লাস্ট নিয়ে ভরা, অর্থাৎ হচ্ছে সেখানে আছে আমাদের সেন্ট্রিওলের ভেতরে প্রচুর পরিমাণে হচ্ছে ক্লোরোফিল বোঝাই আছে। এবং এই ক্লোরোফিলটাকে আমরা কি করলাম, মাটির ভিতরে গেঁথে দিলাম। এই হচ্ছে মাটি, মাটির ভিতরে গেঁথে দিলাম। গেঁথে দিলে কি হয়, এই ক্লোরোপ্লাস্ট কিন্তু চেঞ্জ হয়, এই চেঞ্জ হয়ে তারপর হচ্ছে এই যে লিউকোপ্লাস্টে পরিণত হয়। এবং এই যে লিউকোপ্লাস্টের চেঞ্জ হওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটায় এত মানে সূক্ষ্মভাবে হয় যে একটা মানুষের বুঝতেও বাকি থাকে না যে মাত্র 7 দিনের ভিতরে একটা ক্লোরোপ্লাস্ট কিন্তু লিউকোপ্লাস্টে চেঞ্জ হয়ে যায়। তখন কিন্তু গাছের এই যে অংশটা মাটির নিচে চলে আসলো সেটা কিন্তু আর সেই কালারটা ধরে রাখতে পারে না, তখন কিন্তু তার কালার হয়ে যায় আবার হচ্ছে একই রকম লিউকোপ্লাস্টের যে কালার, অর্থাৎ হচ্ছে বর্ণহীন, বর্ণহীন। এই বর্ণহীনে পরিণত করার কাজটাও কিন্তু করে হচ্ছে এই যে কি বলে লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্টটাই সে তার বর্ণহীন করে ফেলে। অর্থাৎ এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আপনি যার সাথে মিশবেন তার সাথে সেরকম করে চেঞ্জ হয়ে যাবেন। যদি আপনার বন্ধুগুলো ভালো হয় সেক্ষেত্রে আপনিও কিন্তু আপনার বন্ধুর মতো ভালো হবেন, আর যদি আপনার বন্ধু যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু সঙ্গ দোষে আপনার সঙ্গও কিন্তু সেরকম খারাপে পরিণত হবে। আমি শুধু এইটাই বুঝাইতে চেষ্টা করছি যে আপনি এই যে লিউকোপ্লাস্টের সংস্পর্শে আসার পরে হচ্ছে ক্লোরোপ্লাস্টটা কিন্তু লিউকোপ্লাস্টে পরিণত হলো। অর্থাৎ আপনি যদি ভালো বন্ধু বেছে নিতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন, আর যদি আপনার বন্ধুরা যদি খারাপ হয়, মদ গাঁজা হিরোইন খায়, তাহলে আপনিও কিন্তু ওই মদ গাঁজা হিরোইনের দলেই চলে যাবেন।
আশা করি বুঝতে পারছেন। আরও যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ।